আর কারবার দেখো, পুজো হচ্ছে, কত আনন্দ। এত দোলা খাওয়া হচ্ছে কেন? পুজোর আনন্দে আনন্দে। কাকা, এখনো পর্যন্ত কখনো প্যান্ডেলের কাজ করা হয়েছে? খানচারেক হয়েছে। পুজোতে বছর কোথায় যাওয়া হবে? জিএফের সাথে যাবে নাকি না একা?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মণ্ডপ ছিল, এবছর কিন্তু এতটা বাড়ানো হয়েছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। দুর্গাপূজা আসা মানে একটা আনন্দের বিষয়, যেহেতু সনাতন ধর্মের একটা বড় পূজা দুর্গাপূজা, তো সেই পূজাটা যদি হয় বাড়ির কাছে তো আরও বেশি সুন্দর হয়। তো সেক্ষেত্রে আমার বেশ আনন্দ হচ্ছে, কেননা এবছর নিয়ে দু বছর কিন্তু আমাদের বাড়ির কাছে কিন্তু পুজো হচ্ছে। তো প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গিয়েছে, তো দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আর কিছুদিন পরে কিন্তু পুজো মহালয়া রয়েছে, কিছুদিন পরেই। আজকেরই বাঁশপোতা হয়েছে, আজকেরই কিন্তু তিরপল দিয়ে দেওয়া হচ্ছে। তো দেখানোর চেষ্টা করছি সেখানে কাকুরা কেমনভাবে কাজ করছে। তো অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যার মাধ্যমে সুন্দর একটি মুহূর্ত আপনারা উদযাপন করতে পারবেন। একদম কিন্তু বাড়ির কাছেই। তো এই গেট থেকে কিন্তু বের হলেই কিন্তু আমাদের যে প্যান্ডেলটা রয়েছে, পুজোর প্যান্ডেলটা, সেটা এটা গ্রামের পূজা। তো দেখতে পাচ্ছেন মণ্ডপটা রয়েছে, আর সেখানেই পূজিত হবে মা দুর্গা। আর সেই পুজো উপলক্ষেই কিন্তু এত আয়োজন হচ্ছে। আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাঁশ ফিটিং হয়ে গেল, বাঁশ বাঁধা হয়ে গেল। বাঁশ বেঁধে কিন্তু একটা মঞ্চ করে দিল এবং তার উপরে কিন্তু তিরপল দিয়ে দেওয়া হলো। এই যে বাচ্চাদের কাজ সব কিন্তু পরপর উঠে গিয়েছে, একজন, দুজন, তিনজন। আমার ভাইপো হয় অভিরাজ, অভিরাজ কিন্তু আগে উঠে গিয়েছে। অবশ্যই কিন্তু সবাই কিন্তু বসে বসে দেখছে কেমনভাবে সব কাজ হচ্ছে। আর অবশ্যই সামনে থেকে দেখানোর চেষ্টা করব। আর ঠিক কিন্তু এখানে কিন্তু প্রতিমা থাকবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিডিল পয়েন্ট রয়েছে, এটা নয়, এই যে ডবল বাস যেটা রয়েছে ওটা মিডিল পয়েন্ট, ওখানে কিন্তু প্রতিমা থাকবে। আর সামনে কিন্তু রয়েছে মনসা মন্দির। আর অবশ্যই সামনে থেকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু মিডিল পয়েন্ট অবশ্যই বললাম। আর এবছর কিন্তু মঞ্চটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। এই যে বাঁশটা রয়েছে এতদূর পর্যন্ত কিন্তু মণ্ডপ ছিল, এবছর কিন্তু এতটা বাড়ানো হয়েছে, মানে অনেকটাই বাড়ানো হয়ে গিয়েছে। আর এখন থেকে অবশ্যই চাপিয়ে দিল, কেননা তিরপলটা যাতে হচ্ছে বৃষ্টির জল না পড়ে, না ভিজে যায়। সিমন, কেমন লাগছে বলো?
ভালো।
ভালো লাগছে। আর পুজোতে বছর কোথায় যাওয়া হবে প্ল্যান আছে?
এখনো কোথায় হয়নি প্ল্যান।
আর কি জিএফের সাথে যাবে নাকি না একা?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
দেখতে পাচ্ছ জিএফের কথা বলতে কিন্তু লজ্জা পেয়ে গেল। অবভিয়াসলি জিএফ আছে ওই জন্য, তাই তো? এবছর ঠাকুর দেখতে কোথায় যাওয়া হচ্ছে ভাই?
এখনো ঠিক করা হয়নি, যাই।
ঠিক করা হয়নি? তো একাই যাবে নাকি না বন্ধুদের সাথে যাবে?
বন্ধুদের সঙ্গে যাবো।
আগের বছর কোথায় গিয়েছিলে ঠাকুর দেখতে?
বছর বেহালা।
বেহালায় যাওয়া হয়েছিল? ডায়মন্ড হারবার গিয়েছিলে?
না, ডায়মন্ডে যাওয়া হয়নি।
আর অবশ্য কারা কারা বেহালায় ঠাকুর দেখতে গিয়েছো আর কারা কারা ডায়মন্ড হারবার ঠাকুর দেখতে গিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভাই কিন্তু গিয়েছিল বেহালায়। আর এবছর তাহলে কতদূর যাওয়ার প্ল্যান রয়েছে?
এবছরও যাবো বেহালায়।
সন্তোষ স্কোয়ার,
আবার হচ্ছে তোমার সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার প্ল্যান রয়েছে, মানে যেটা হচ্ছে শিয়ালদহতে।
শিয়ালদহ।
তো কারা কারা শিয়ালদহতে যাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভাইয়ের ইচ্ছা রয়েছে শিয়ালদহতে, আর আমার তো প্ল্যান রয়েছে কল্যাণীতে যাওয়ার। কল্যাণীতে যাওয়ার ইচ্ছা নেই, মানে একটু বড় হলে যেতে, তাই তো? অনেকটাই ছোটো এখন। তোমার এজ কত আছে?
14+।
14+, মানে 14+ চলছে এখন। আর হচ্ছে আমার ভাই হয়, তো খুব কিউট কিন্তু, হ্যান্ডসাম প্রচুর। তো অবশ্যই এখন 14 বছর বয়স, তো সেক্ষেত্রে কিন্তু কল্যাণীতে যাওয়া কিন্তু সম্ভব নয়। তো এবছর কল্যাণীতে যাওয়ার প্ল্যান রয়েছে, কল্যাণী, সন্তোষ মিত্র স্কোয়ার, তাছাড়া কিন্তু প্ল্যান রয়েছে কলেজ স্কোয়ার রয়েছে। আর এপারে তোমাদের তো খুবই ভালো প্যান্ডেল বানায় চেতলাতে, চেতলায় যাওয়ার প্ল্যান রয়েছে। আর দেখতে পাচ্ছেন কাকুরা কিন্তু কাজ করছে, কাজ প্রায় কিন্তু শেষের পথে। আর আজকে কিন্তু তিরপল চাপানোর পরে কিন্তু শেষ হয়ে যাবে। ছোট সে এতে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ? একদম খুব তিরিবিরি ভাই হয় ওইটা। আর কারবার দেখো, পুজো হচ্ছে, কত আনন্দ, দোলা খাচ্ছে। এই লাবণীর কিন্তু খুব আনন্দ নাকি? এই এখনো দোলা খাওয়া বন্ধ নেই। তো লাবণী এবার দাঁড়া দাঁড়া দাঁড়া, এত দোলা খাওয়া হচ্ছে কেন? পুজোর আনন্দে? আনন্দে পুজো এবছর কতদূর ঠাকুর দেখতে যাওয়া হচ্ছে? ড্যান্স হবে তো বিসর্জনে। তো দেখতে পাচ্ছি এখন থেকে কিন্তু আনন্দ, তার জন্য কিন্তু দোল খাওয়া শুরু করে দিয়েছে বাচ্চাদের মতো। বাঁশ এখনো ভালো করে বাঁধা হয়নি, তাতেই কিন্তু দোল খাচ্ছে। কাকা, এখনো পর্যন্ত কখনো প্যান্ডেলের কাজ করা হয়েছে?
আমাদের খান চারেক হয়।
খানচারেক হয়েছে। এটা কি, এটা এই প্যান্ডেল দিয়ে কি শেষ হচ্ছে, শেষ কাজ?
টাঙানো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে কবে তাহলে কাপড় ফিটিং করা হবে এখানে?
দেখি বাবু যেদিন পাঠাবে সেই দিন তো আসবে।
কি 5-6 দিন, পুজোর 5-6 দিন আগে হয়ে যাবে? ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কাকু কিন্তু খুব ব্যস্ত। তো এখানে কিন্তু অনেকজন কাকা রয়েছে, একজন, দুজন, তিনজন, ছজনের মতো রয়েছে। উপরে কিন্তু রয়েছে, উপরে কিন্তু বাঁধন দিচ্ছে। তো অনেকজন কিন্তু কাজ করছে এখানে। আর কিন্তু এটা বলে রাখি, এটা কিন্তু সবথেকে আকর্ষণের বিষয়, এটা কিন্তু মহিলা সমিতির কিন্তু পুজো রয়েছে। মহিলারা কিন্তু একত্রিত হয়ে কিন্তু পুজোটা করছে। এখানে কিন্তু অবশ্যই সাপোর্টে কিন্তু অনেক কাকুরা রয়েছে, কিন্তু পুজোর কিন্তু মেন মাথা কিন্তু মহিলারা। তারা কিন্তু হাতে হাত রেখে কিন্তু এই পুজোটাকে সুন্দরভাবে পরিচালনা করছে। আগের বছর কিন্তু সুন্দরভাবে পুজোটাকে পরিচালনা করেছিল, এবছরও কিন্তু করছে। সাহস দেখো, সাহস দেখো শুধু। নেমে যা ভাইপো, নেমে যা। এটা হচ্ছে আমার ভাইপো, তাই করে দাও। তো বন্ধুরা, কাদের কাদের কিন্তু বাড়ির কাছে প্যান্ডেল বানানো হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্য কারা কোথায় এবছর ঠাকুর দেখতে যাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের মতো আমার এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো টাটা, বাই বাই।